ইংলিশ গুরু, See মানেও দেখা, আবার লুক মানে দেখা, আবার Watch মানেও দেখা। এখন তিনটে কি একই ক্ষেত্রে ব্যবহার হবে নাকি এদের ভিন্ন ভিন্ন জায়গা আছে? গুরু একটু বিষয়টা একটু ব্যাখ্যা করে দেন তো। আহা, এই শব্দ তিনটা তো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ। আসলে তুমি যখন রাস্তাঘাটে হাঁটো বা এদিক ওদিকে যাও, র্যান্ডমলি যে বিষয়গুলো দেখো এগুলো আসলে See, মানে যেগুলো তুমি দেখতেছো কিন্তু তোমার মনোযোগ নেই, যে ওইগুলো দেখে কিছু বুঝতে চাচ্ছ না, এমনি জাস্ট যাচ্ছি সামনে বাড়তেছে, সেগুলো আসলে See। কিন্তু যখন কখনো কোনো কিছু তুমি দেখতেছো এবং এটা বোঝার চেষ্টা করতেছো, যেমন আমরা অনেক সময় বলি Look at the tiger, বা টিচাররা বলে Look at the blackboard মানে বা হোয়াইট বোর্ড, মানে এই বিষয়গুলো যখন আমরা তাকাই তখন ওখান থেকে আমরা কিছু একটা বুঝে নিতে চাই বা বোঝার জন্য দেখি। তখন এই যে লুক, লুক মানে তখন কিছু একটা মনোযোগ দেওয়া দেখার জন্য বা ওখান থেকে কিছু বোঝার জন্য দেখা। তাহলে যখন কিছু মনোযোগ দিয়ে দেখবো বা টার্গেট করে দেখবো তখন সেটা লুক। আর Watch হচ্ছে, এটা হচ্ছে এমন সময় হয় যখন তুমি কোনো কিছু দেখতে বসছো কিন্তু একটা নির্ধারিত টাইম ব্যবহার হবে, তুমি বুঝতে পারতেছো যে এটা দেখতেছি এটা অলমোস্ট দশ মিনিট বা বিশ মিনিট বা এক ঘন্টা বা দু ঘন্টা হতে পারে। হ্যাঁ, এগুলো যখন দেখি আমরা এইভাবে তখন এটা হচ্ছে Watch করা হয়। যেমন এখন আমি যদি বলি একটা নাটক দেখবো, তাহলে আমি I I will watch a drama, মানে একটা নাটক দেখবো, কারণ একটা নাটক বিশ মিনিট আধা ঘন্টা বা এক ঘন্টা হতে পারে। আবার যদি আমি একটা ফুটবল ম্যাচ দেখি, তা একটা ফুটবল ম্যাচ অ্যাটলিস্ট আমরা ধরে নিই যে নব্বই মিনিট, তাহলে যখন আমি নব্বই মিনিট ধরে খেলাটা দেখবো তাহলে এখানে আমি একটা বুঝতে পারতেছি যে আমার একটা টাইম লম্বা সময় যাবে বা লম্বা সময় ব্যয় হবে, তাহলে সেই ক্ষেত্রে আসলে Watch আসে। তাহলে বিষয়টা আর একটু ক্লিয়ার করে না তো, যখন আমরা র্যান্ডমলি অমনোযোগ সহকারে বা এদিক ওদিকে যেগুলো দেখি এটা See, যখন কোনো কিছু বুঝে নেওয়ার জন্য বা সেখান থেকে কিছু শেখার জন্য দেখি তাহলে সেটা হচ্ছে হলো লুক, এবং যদি বুঝি যে কোনো কিছু দেখার জন্য আমার একটা লম্বা সময় ব্যয় করতে হবে তাহলে এই ক্ষেত্রে হয় Watch. আশা করি বিষয়টা বুঝতে পারছো।